Khan Talat Mahmud Rafy, যিনি সমন্বয়ক রাফি নামে পরিচিত। সমন্বয়ক সার্জিস নাহিদ আসিফ কিংবা হাসনাতের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন talat mahmud rafy. তার বর্তমান বয়স ২২ বছর। কিন্তু আপনি কি জানেন কে এই khan talat mahmud rafy এবং তার স্ত্রীর পরিচয় সহ? চলুন জেনে নেওয়া যাক। রাফি ব্যক্তিগত জীবনে ১৭ মার্চ ২০২৫ সালে জান্নাতুল ফেরদৌসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাফি ৩০ অক্টোবর ২০০৩ সালে বাংলাদেশের ময়মনসিংহের নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন। ২০২৪ সালের মাঝামাঝি সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের অন্যতম প্রধান সমন্বয়কারী ছিলেন রাফি। চট্টগ্রামে তিনিই প্রথম পুলিশের গুলির সামনে দৌড়ে না পালিয়ে বুক উঁচু করে বলেছিলেন, গুলি কর। তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের ছাত্র। ২৪শে জুলাই গণ অভ্যুত্থান আন্দোলনের চট্টগ্রামের অন্যতম সাহসী ব্যক্তি ছিল রাফি।